মাগুরার শালিখা উপজেলার চিত্রা এবং ফটকি নদীতে আড়বাঁধ দিয়ে মাছ শিকার করছেন প্রভাবশালীরা। এর ফলে একদিকে যেমন নদীর প্রবাহ বন্ধ হয়ে যাচ্ছে, অন্যদিকে অবাধে পোনা নিধন হওয়ায় হারিয়ে যাচ্ছে দেশীয় প্রজাতির মাছ। বঞ্চিত হচ্ছেন স্থানীয় জেলেরা। বছরের পর বছর ধরে এমনটি চললেও নেওয়া হয়নি কোনো ব্যবস্থা। তবে নদী এবং দেশীয় মাছ রক্ষায় ব্যবস্থা নেওয়ার কথা বলেছে প্রশাসন। প্রতিনিধি এইচ এম রাজীবের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
একসময় দেশীয় মাছে ভরপুর ছিল মাগুরার শালিখা উপজেলার চিত্রা এবং ফটকি নদী সহ আশেপাশের খালবিল, যেখানে পাওয়া যেত কই, শিং, পুঁটি, মাগুর, পাবদা, বাইন সহ অসংখ্য প্রজাতির দেশীয় মাছ। কিন্তু স্থানীয় প্রভাবশালীদের দৌরাত্ম্যে গত কয়েক বছরে পাল্টে গেছে এখানকার চিত্র। দেয়ার বিভিন্ন অংশে এক প্রকার বন্ধ হয়ে গেছে স্বাভাবিক প্রবাহ। তার ওপর অবৈধ চায়না দুয়ারি এবং কারেন্ট জাল দিয়ে চলছে অবাধে মাছ শিকার। নিধন হচ্ছে প্রায় সব প্রজাতির মাছের পোনা, বিলুপ্ত হয়ে যাচ্ছে দেশীয় প্রজাতির মাছ। বিপাকে পড়েছেন আশেপাশের জেলেরা।
চায়না দুয়ার এবং কারেন্ট জাল অতিরিক্ত হওয়া হয়েছে, হওয়ার কারণে ছোট কোনো মাছ দেশে মানে এই খালে বিলি মানে জমতি যাচ্ছে, তার আগেই সাফ হয়ে যাচ্ছে মারি। বরঞ্চ আমরা বাধা দিলেও আমাদের আরো আক্রমণ করে তারা।
এই এই যে যে এখানে যে বান্দালটা হয়, এই বান্দালটা মনে করেন এতদিন এই আহ, ক্ষমতার জোরে এই যে আমাদের এমপি আছে, আরো নেতা গোতা ধরে টাকা পয়সা দিয়ে এনারাই ক্ষমতার জোরে এরা খাইতো।
এনারা এখানে ক্ষমতার জোরে আল বান্দাল দেয়, বিগত অনেক দিন দিয়ে এসেছে। আমরা এখানে খেপলা পাই, ওনারা ডাল দিয়ে এখান থেকে এক কিলো চলে যাবে। কিছুদিন পরে যে ডাল এনে এখানে জমা রাখিছে, দু একদিনের মধ্যে ডাল ফেলে দেবে। যদি আমরা কিছু বলি আমাদের উল্টো পাল্টা বলে, জাল কিনে নেয়, অনেক সময় মারধর করে।
এদিকে দেশীয় প্রজাতির মাছ এবং নদী বাঁচাতে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিচ্ছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
ফটকি নদীর বড়ইচারা অংশে একটা আড়বাঁধ হয়েছে, এটা আমরা জানতে পারছি। আমরা খুব দ্রুত উপজেলা প্রশাসনের সহযোগিতায় এটা উচ্ছেদের জন্য আমরা ব্যবস্থা নেব।
আড়বাঁধের বিষয়ে আমি জানতে পারলাম, যেটা আমাদের নদীর যে স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত করে, একই সাথে দেশীয় প্রজাতির যে মাছগুলো আছে বিলুপ্ত হয়ে যাচ্ছে। ছোট ছোট মাছও এই বাঁধের হাত থেকে রক্ষা পায় না। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। আমি যেহেতু উপজেলা নির্বাহী অফিসার হিসেবে নতুন দায়িত্ব পালন করেছি, আমি বিষয়টা তদন্ত করব এবং তদন্ত সাপেক্ষে আমি পরবর্তী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিয়ে বিষয়টা কিভাবে দূর করা যায় আমি চেষ্টা করব।
কেবল আশ্বাস নয়, নদী ও দেশীয় প্রজাতির মাছ রক্ষায় অবিলম্বে পদক্ষেপ নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। Sulaiman Kabir, Channel S News desk.